আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আপনাদের জন্য একটা shelai নিয়ে আসলাম। এই সেলাইটার নাম হলো মাছ কাটা ফোর বলে বা machkata shelai। জানি না, ভুল হলে আপনারা কমেন্টে বলে দিবেন, বাট এইটাই machkata। আমাদের এখানে আমরা machkata ফোর বলি। দেখেন অনেক সুন্দর একটা shelai। সেলাইটা আপনাদের থেকে অনেক ভালো লাগবে। যে কোনো জায়গায় আপনি এরকম shelai করতে পারবেন। এই সেলাইগুলো দেখলে অনেক সুন্দর লাগে। আমি জানি না আমি আপনাদেরকে কতটুকু বোঝাইতে পারতেছি। যদি আপনারা আমার হাতের দিকে দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা করতেছি। একদম ইজি, একদম ইজি। আপনি একটু খেয়াল করেন হাতের দিকে। সেলাইগুলো আপনি শিখে রাখলে কোনো একটা কাজে লাগবে। দেখেন, আর যদি আমার video গুলো ভালো লাগে লাইক কমেন্ট করবেন, subscribe করে পাশে থাকবেন। আমি জানি না আপনাদের কেমন লাগে আমার video গুলো, এই আর কি। আমি আপনাদের সুবিধার্থে আপনারা কিছু শেখার জন্য আমি video গুলো করি। এই সেলাইগুলো দিয়ে আপনি অনেক সুন্দর খাতা করতে পারবেন। কাঁথাতে এই সেলাইগুলো অনেক সুন্দর লাগে। এই দেখেন অনেক ইজি, অনেক সুন্দর। যারা পারেন না তাদের জন্য কেমন হয়েছে আপনারা জানাবেন। দেখেন অসাধারণ। এরপর আমি আরেকটা ফোর দেখাচ্ছি। এটা হলো যে ভিতরের ঢেউ ফোর বলে, ভিতরের ঢেউ ফোর। দেখেন এটা অন্য, এটাও সুন্দর ফোর। এটা আপনি কাঁথায় বা ড্রেসে বা যে কোনো কিছুতে এই সেলাইটাও করতে পারবেন। দুটা shelai আপনাদেরকে দেখাইছি, যেটা আপনাদের ভালো লাগে সেটাই শিখতে পারবেন। অনেক ইজিভাবে দেখাইছি, একটু হাতের দিকে খেয়াল করে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। আল্লাহ হাফেজ, অন্য কোনো video তে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা অনেক দূর যেতে চাই।